হ্যালো এই কি অবস্থা কোথায় আপনি নেক্সট ফরাইডেতে আমাদের বিয়ে না তাই শপিং এ যাচ্ছিল ছিলাম রাখেন তো আপনি শপিং করুন আমার সঙ্গে একটা ইম্পর্টেন্ট কথা আছে ইম্পর্টেন্ট কথা মানে কি হয়েছে কোনো সমস্যা আমার বয়ফ্রেন্ড আছে তুই ফাইলমে করো কি বলছিস সব হ্যাঁ আগে বলো না কেন আগে কেন বলো না যে তোমার বয়ফ্রেন্ড আছে তখন জিজ্ঞেস করার সময় তুমি মিথ্যা বলছো আঙ্কেল জেইমের সাথে সারা জীবন থাকব সংসার করব তাকে একটু বাঁচিয়ে দেখতে হবে না অনেক বিষয় জানার আছে তোমার কোনো বয়ফ্রেন্ড আছে না

লিসন ফারি আর মানুষের ইমোশন নিয়ে খেলাধুলা করা আরেক জিনিস আসলে বুঝি না আপনি এত সিরিয়াস সাথে দেখা মেয়ে মানুষের পাকনামি কেউ পছন্দ করে ওই ছেলে বলেছে তোকে বিয়ে করবে কিনা ভাবছে তা বলে দেয় তাহলে আমাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে আর ছেলে তো কোনোভাবেই আপনার মেয়েকে বিয়ে করতে রাজি হচ্ছে না আমি অন্য জায়গায় ট্রাই করি আপনারাও মেয়ের জন্য অন্য জায়গায় ট্রাই করবেন ছেলে তোমার মেয়েকে বিয়ে করতে পারবে না আমি আসলে পুরো বিষয়টার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি ফারিয়াকে বিয়ে করতে চাই। দেখো এখানে আমার কি বলার আছে। ফারিহা যদি রাজি থাকে আমার কোনো আপত্তি নেই। আরে দজ আমাকে পাঁচটা মিনিট সময় দাও। Just give me 5 minutes। আমি আই তুমি বুঝতে পারবে ফারিয়া। আরে ওই আমি আপনাকে ক্লিয়ারলি একটা কথা বলতেছি আপনি প্লিজ আমাকে আর ফলো করবেন না ওই ফুলটা আপনার জন্য ওই যে ভাইয়া ডাড়ি দর এটা অনেক কষ্ট তো বাবা আমাকে ফোন করেছে ছেলেটা রাগ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে ছেলেটার রাতটা ভাঙা ওঠেন নাস্তাটা খায় নেন রহিমা জানলা বন্ধ করো তো কি ব্যাপার রহিমা মা আওয়াজ করছো কেন কি ব্যাপার তুমি হ্যাঁ আমি আপনার মহারানী আসছে আর আপনি এখনো পরে পরে ঘুমাচ্ছেন